হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এখানে আমি যে সেলাইটা করেছি ছিটা ছিটা ফুল। আসলে ছিটা ফুলগুলা করলে ড্রেসগুলো আসলে খুবই সুন্দর লাগে। এখানে যে আমি ছিটা ফুলগুলো করতেছি, তো এই ছিটা ফুলগুলো করে যে এখানে একটা ছিটা ফুল আমি এখানে সেলাই করছি। আর এই ছিটা ফুলটা আমি সেলাই করার জন্য এখানে গোলাপি কালার সুতা নিয়েছি। আর গোলাপি কালার সুতাটা দিয়ে আমি এখানে ফুলটা সেলাই করছি। আর এই জন্য আমি এখানে দুইটা সুতা নিয়েছি। তো এই দুইটা সুতা আসলে দুইটা সুতাকে দেখুন যে দুইটা সুতায় দুইটা সুতাকে আর কি দুইটা সুতা বলে। আর এই সেলাইটা আমি দিচ্ছি আর কি, ফুলটা ভরাট করছি এখানে গিট ভরাট দিয়ে। আর আমি ফুলটা ভরাট করার জন্য অন্য কোনো এখানে কোনো পাতা বা লতা দিইনি। এই ড্রেসটাই আসলে একটা বেবি ড্রেস, বেবি ফ্রক। আর এই বেবি ফ্রকটার আমি উপরের অংশটা সেলাই করেছি, সেখানে ফুলের সাথে আমি লতা পাতা অ্যাড করেছি। কিন্তু এখানে ছিটা ফুলগুলোর ভিতরে আমি কোনো লতা পাতা অ্যাড করিনি, শুধু এটা ছিটা ফুল দিয়ে করতেছি। তাতে এটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। এই যে দেখুন, ছিটা ফুলটা কমপ্লিট হয়ে গেল। তো এখন এই ফুলের মাঝখানে যে আমি যে সাদা সুতাটা নিয়েছি, সাদা সুতাটা দিয়ে মাঝখানে যে রেণুটা আছে সেটা আমি দিয়ে নেব। আসলে আমরা অনেকেই আছে যারা এক কালার বা দুই কালার সুতা দিয়ে সম্পূর্ণ ফুলের ডিজাইনটা করে ফেলেন, কিন্তু এতে দেখা যাচ্ছে কি এক দুই কালার সুতা দিয়ে করলে ফুলের ডিজাইনটা সুন্দর ফোটে না। আমরা যদি ফুলের ভিতরে হ্যাঁ দুই তিন কালার সুতা লাগাই বা লতার ভিতরে দুই তিন কালার সুতা লাগাই, তাহলে আসলে জিনিসটা দেখতে খুবই সুন্দর হয়। তো সবসময় আমি আমার ড্রেসগুলো একটু মানে আকর্ষণীয় করতে চাই, আর সেই জন্য আমি সবসময় মনে করেন তিন চার পাঁচ কালার সুতা দিয়ে ডিজাইনগুলো করে থাকি। এতে দেখা যাচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর ফোটে আর সেলাইগুলো খুব সুন্দর লাগে, ডিজাইন ড্রেসটা খুব সুন্দর হয়। দেখুন করে নিলাম। এখন আমি এটা উল্টা সাইডে, আর যেখানে আমি কমলা কালার সুতা নিয়েছি এটা দিয়ে আমি মাঝখানটা ভরাট করে নেব। আমি মাঝখানটা ভরাট করার জন্য এখানে কমলা কালার সুতা নিয়েছি। এই সুতাটাও আমি দুই তার নিয়েছি।
আর শুধু এটা একটা সিম্পল ফুল হলেও আমি যেইভাবে মনে করি এটাকে তিনটা কালার সুতা দিয়ে ফুলের ডিজাইনটা করেছি, তাতে করে ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। ফুলটা কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন দেখতে কতটা সুন্দর লাগে। আর এ পর্যন্ত যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন তাদেরকে অবশ্যই বলবো একটি লাইক দিতে, কারণ একটি লাইক হলো আমার ভিডিওটিকে অসংখ্য ভাইয়া আপনাদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আপনারা যদি একটি লাইক লাইক দেন তাহলে আগামীতে আমার যেই ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন একটি লাইকের মাধ্যমে। অনেকেই বলেন যে আপু আপনার ভিডিওগুলো তো পাচ্ছি না, আপনি অনেক দিন পর হয়তো ভিডিও ছাড়েন। আসলে আমি অনেক দিন পর ছাড়ি না, আমি কখনো সপ্তাহে দুইটা ভিডিও ছাড়ি, কখনো এক সপ্তাহ পর একটা ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিও ছাড়ারও পাঁচ ছয় দিন পরে ওনারা নোটিফিকেশন পান, কারণ ওই যে একটি মাত্র লাইক, এই লাইকটি দিলে তারা সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, সবসময় এভাবে আমার পাশে থাকবেন, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন বলে আমি নতুন নতুন কাজ করার উৎসাহ পাই। এইভাবে আমি সুতাটা ভিতর দিকে দিয়ে দিলাম। এই যে দেখুন, এখন আমি যেটা গিট দিয়ে নেব। অনেক সময় অনেকেই আছেন যারা নিচে গিট দেখতে চান, এই যে দেখুন এইভাবে গিটটা দিয়ে নিলে, আমি সবসময় দুইটা করে গিট দিই, দুইটা করে গিট দিলে দেখা যাচ্ছে কি সেলাইটা খোলার কোনো চান্স থাকে না আর অনেক মজবুত হয়। এই যে দেখুন, এখন আমি যেটাকে এখান থেকে একটু বাড়তি সুতা রেখে কেটে নেব। এই যে দেখুন আমার ফুলটা সুন্দর হয়ে গেছে। আর এখন আমি ফ্রেমটা খুলে নিচ্ছি। এই যে দেখুন আমি সম্পূর্ণ ড্রেসটা পুরোপুরি কমপ্লিট হলে আপনাদের দেখিয়ে দেব। এখন আমি শুধু যে ছিটা ফুলটাই দেখাচ্ছি, এই যে দেখুন ড্রেসটা এখান থেকে শুরু করে আমি এই পর্যন্ত ছিটা ফুলগুলো দিয়ে দিয়েছি দুই লাইন করে। আর এটা একটা ছোট্ট একটা বেবি ড্রেস, মাত্র দুই বছর বয়সী বাচ্চার জন্য করা হয়েছে। এই যে তা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর শীঘ্রই আমি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ড্রেসটি কমপ্লিট হলে আমি এই ড্রেসটি পুরো ফুল ভিডিও আপনাদের দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।